একটি খুব গুরুত্বপূর্ণ গোপন বিষয় আছে, এমন একটি উপাদান যা তুমি আর আমি আল্লাহর কাছে যা কিছু চাইতে চাই, সফলভাবে চাইতে হলে তা আমাদের জীবনে অবশ্যই থাকা দরকার। আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু চাওয়া আছে, কেউ জানে না, শুধু আমরা আর আমাদের মহান আল্লাহ জানেন আমাদের সেই ইচ্ছে, সেই প্রার্থনা আর সেই গোপন কথা। কিন্তু যদি তুমি সত্যি আল্লাহর কাছে দোয়া করতে চাও এমনভাবে যেন তুমি আশা করতে পারো যে আল্লাহ তা অবশ্যই কবুল করবেন, তাহলে একটি জিনিস সবার আগে থাকতে হবে। কুরআনে বারবার একটি বিষয় স্মরণ করিয়ে দেয়, আর সেই বিষয়টি হলো যে কোনো কিছু চাওয়ার আগে প্রথমে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তুমি আর আমি যা কিছু চাই তার আগে বলতে হবে, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন। অনেকেরই মনে প্রশ্ন জাগে, ভাই ক্ষমা চাওয়ার জন্য কোন দোয়া পড়ব? বাচ্চা হতে যাচ্ছে, কোন দোয়া দরকার? জব ইন্টারভিউ আছে, কোন দোয়া পড়ব? আমি ব্যবসায় উন্নতি করতে চাই, আমি মনে শান্তি পেতে চাই, কোন দোয়া পড়ব? হ্যাঁ, নির্দিষ্ট দোয়াগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ সেগুলো আল্লাহ শিখিয়েছেন। কিন্তু সব দরজা খুলে দেয় যে দোয়া, সব সমস্যার সমাধান করে যে দোয়া, তা হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। সূরা নূরের শিক্ষা। নূহ আলাইহিসসালাম তার কওমকে ৯০০ বছরেরও বেশি সময় ধরে দাওয়াত দিয়েছেন। দিন রাত বারবার একটাই বার্তা ছিল, সেটা হলো তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি বারবার ক্ষমা করবেন। আর তিনি বলেন, যদি তোমরা ক্ষমা চাও তাহলে আল্লাহ আকাশে দরজা খুলে দেবেন এবং তার রহমত তোমাদের উপর বর্ষিত হবে। এটি শুধু বৃষ্টি নয়, বরং আসমানের সব খাজানা, রিজিক, বরকত, শান্তি, সমস্যার সমাধান সবই খুলে যাবে। আল্লাহর প্রতিশ্রুতি, তোমরা ইস্তেগফার করো, তাহলে আল্লাহ তোমাদের রিজিক বৃদ্ধি করবেন, সন্তান দেবেন, বরকত দেবেন, তোমাদের সব সমস্যার সমাধান করবেন। কিন্তু সাবধান, এই দোয়ার পর যে রিজিক আসবে আর যে সন্তান আসবে তা এমন রিজিক নয় যা মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, বরং তা হবে বরকতময় রিজিক যা তোমাকে আরও কৃতজ্ঞ বানাবে। তাই তুমি যা কিছু চাও, বিয়েতে সমস্যা, রিজিকের সমস্যা, দুশ্চিন্তা হচ্ছে, মানসিক সমস্যা, জীবনটা একদম অস্থির হয়ে গেছে, সব রাস্তা বন্ধ হয়ে গেছে, প্রথমে বলো, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমি আমার রবের কাছে সকল গুনাহের জন্য ক্ষমা চাই এবং তারই দিকে ফিরে আসছি। সাইয়্যিদুল ইস্তিগফার হল সবচেয়ে ক্ষমা চাওয়ার জন্য সেরা দোয়া। এই দোয়াটির আমি মানেটা বলছি, মন দিয়ে শুনবে। হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা। আমি যতটুকু পারি তোমার অঙ্গীকারে অটল আছি। আমি আমার কৃতকর্মের স্বার্থে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমাকে যে নিয়ামত দিয়েছ তা আমি স্বীকার করেছি এবং আমার গুনাহও স্বীকার করেছি, তাই আমাকে ক্ষমা করো। নিশ্চয়ই তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। ভাই ও বোনেরা, আল্লাহর কাছে যা চাইবে, চাওয়ার আগে ক্ষমা চাইবে, কারণ ক্ষমা দোয়া নয়, এটা হলো দোয়া গ্রহণের চাবি। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন, আমিন।